আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার সাথে উপস্থিত রয়েছেন বাংলাদেশের একজন বিশ্ববরেণ্য আলেম যাকে বলা হয়, অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের মানুষের কাছে যিনি সুপ্রিয় একজন বক্তা, পরিচিত মুখ, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি ইয়াসিন আহমেদ ফারুকী সাহেব হুজুর আমার সাথে রয়েছেন। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হুজুরকে ওনার মূল্যবান সময় দিয়ে আজকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আমি আজকে হুজুরের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা জানেন বর্তমান সমসাময়িক প্রেক্ষাপটে দেশের রাজনীতি প্রেক্ষাপট থেকে শুরু করে সব জায়গায় কিন্তু একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়ে আছে। ইতিমধ্যে আমাদের যারা জানেন যে বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে দুটি দলে বিভক্ত হয়ে আছে। একটা হচ্ছে বাংলাদেশে আলেম ওলামা যারা কোরআন সুন্নাহ মোতাবেক বাংলাদেশে দিন কায়েমের জন্য কাজ করে যাচ্ছেন, আরেকটা হচ্ছে সাদপন্থী। এই সাদপন্থী আলেমরা আপনারা জানেন গত আঠারো তারিখে রাতে ভোর রাতের দিকে যারা জুবায়ের সাহেবের সাথে আলেম ওলামা রয়েছেন, অনুসারী রয়েছেন, তাদের উপর অতর্কিতভাবে হামলা চালায়। আমরা এই বিষয়ে জানতে চাইব হুজুরের কাছে যে বর্তমানে সাদপন্থী যে সকল আলেমরা রয়েছেন, যারা নিজেদেরকে হক্কানি আলেম বলে দাবি করছেন, তাদের বিষয়ে আপনাদের মতামত কি?
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আসলে এই মুহূর্তে আমরা বিরতি মিডিয়ার মাধ্যমে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার প্রিয় ভাই মিডিয়ার পরিচালক মাহতারাম আতিকুর রহমান ভাই, যিনি মায়ামি হোটেলের জিএম হিসেবে আছেন আলেখারচর, আমরা সেখানেই আছি। তো ভাই আমাদের সবসময় আমাদের কোঅপারেশনে আলেম আমাদের খেদমতে নিয়োজিত থাকেন। তো আমরা আসলে অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে বিষয়টা বলতে হয়। আসলে যে বিষয়টা সংঘটিত হয়েছে সেটা শুধুমাত্র এটা দুই পক্ষের সংঘর্ষ না। আমাদের প্রথম কথা হচ্ছে যে যে সংঘর্ষটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো সংঘর্ষ না, এটা একটি হত্যাকাণ্ড এবং সুপরিকল্পিতভাবে একটা হত্যাকাণ্ড। যে পৃথিবীতে কোনো মুসলমান তো দূরের কথা, একটা মানুষ যদি অমুসলিম হয় তার জানমালের নিরাপত্তা মুসলমানের কাছে থাকবে, আর যে মুসলমানের কাছে আরেকজন অমুসলিম বলেন একজন সাধারণ মানুষের নিরাপত্তা থাকবে না, সে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসারে মুসলমানের মধ্যেই পড়ে না। আরেকটা কথা হচ্ছে কোরআনে পাকে আল্লাহ বলছেন, ইন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে পৃথিবীর একজন মানুষকে বিনা কারণে হত্যা করলো, সে পৃথিবীর সব মানুষকে হত্যা করলো। আমরা দেখেছি আঠারো তারিখে বাংলাদেশে টঙ্গী ইজতেমা ময়দানে, যেটা সারা বিশ্বে আলোচিত, বাংলাদেশের জন্য এটা গর্বের বিষয়, সেখানে বিশৃঙ্খলা এবং নৈরাজ্য সৃষ্টি করার জন্য এমনকি মুসলমানদের ওপর, ঘুমন্ত মুসল্লিদের উপরে অতর্কিতভাবে পরিকল্পিতভাবে একটা সুসংগঠিত হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে এবং তারা এই ব্যাপারে স্বীকারোক্তি দিয়েছেন। এবং ওলামায়ে কেরামদের পর্যালোচনা অনুযায়ী আমরা যা দেখতে পেলাম, এটা যা তারা করছে সেটা তো ইসলাম সমর্থন করি না, মানবিকভাবে কোনোভাবে সমর্থন না, পাশাপাশি কাজটা একটা সন্ত্রাসী কর্মকাণ্ড। তো এ বিষয়ে আমরা বলবো যে এটা চরম পর্যায়ের একটি হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে, যেটা তাদের বাস্তব রূপ তাদের ভিতর থেকে তাদের আচরণে প্রকাশ পেয়েছে। আমি বলবো তাদের আচরণ আগের থেকে হিংস্র ছিল। এদেশে যত ফেরকার আবির্ভাব হয়েছে সব ফেরকার মোকাবেলা ওলামায়ে কেরাম করেছে এবং যখন কোনো মানুষকে বিপদগামী দেখে তখন ওলামায়ে কেরাম তাকে সিগন্যাল দেয়। সাদ সাহেবকে ওলামায়ে কেরাম সিগন্যাল দিচ্ছে, ওলামায়ে দেওবন্দ বহু আগ থেকে, আমি যতটুকু জানি বারো তেরো সাল থেকে ওনাকে বিভ্রান্তিমূলক আলোচনাগুলি সংশোধনের জন্য বারবার সিগন্যাল দেওয়া হচ্ছে। সে সংশোধন হয়নি, তার অনুসারীদেরকে নিয়ে সে ফিরে আসে নাই, যার জন্য ওলামায়ে কেরাম তাকে গোমরা বলেছে এবং তাকে অনুসরণ যারা করে তারা গোমরা। এখন তো দেখি আমরা শুধু তারা গোমরা না, তারা সরাসরি সন্ত্রাসী। এই জন্য ওলামায়ে কেরাম আমাদের যে দাবি সেটা হলো, যারা এরকম হত্যাযজ্ঞ ঘটাতে পারে একবার না বারবার বিভিন্ন মসজিদে গিয়ে তারা আক্রমণ চালায়, আলেমদের উপর হামলা করে। আপনি আমি দিন শিখেছি, ইসলামের সুশীতল ছায়াতলে আসছি, কাদের ওসিলায়?
আলেম ওলামা
আলেম ওলামাদের ওসিলায়। এই যুগে নবী রাসূল নাই, দাওয়াতি কাজ ওলামায়ে কেরাম করবে।
ওলামা ইকরাম করতেছে
আর ওলামায়ে কেরাম থাকার কারণে তাবলীগ প্রতিষ্ঠিত হয়েছে। তো সেই ওলামায়ে কেরামকে মাইনাস করে একজন ব্যক্তি পূজা করার জন্য তারা একটা বিশাল বৃহত্তর আলেম ওলামাদের তারা হামলা করছে এবং তারা জঘন্য পর্যায়ের হিংসুক এবং নিন্দুক এবং জঘন্য পর্যায়ের উগ্রবাদী।
অবশ্যই।
যেভাবে ইসকন যেরকম একটা উগ্রবাদী সংগঠন, আমি বলবো ঠিক সেম কোয়ালিটির একটা আধিপত্য বিস্তার করার জন্য তারা একটা মারাত্মক ধরনের একটা সন্ত্রাসী সংগঠন বা এটা একটা ফেরকা। সুতরাং এই ফেরকায় বাতিলাকে নিষিদ্ধ করা, তাদের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা, এটা সময়ের দাবি।
আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বর্তমান তাবলীগ জামাতের এই দুই পক্ষের সংঘর্ষের মাঝে কোনো তৃতীয় পক্ষের কোনো ইন্দোল আছে কিনা, এরকম ধরনের আঁচ করতে পারছেন কিনা?
সেটা আমরা বিগত পনেরো ষোলো বছরে দেখেছি, আমাদের একটা পক্ষকে ডাউন করার জন্য আরেকটা পক্ষকে তারা লেলিয়ে দেয়। তো এখন যারা আমাদের দেশ বিরোধী যারা থাকতে পারে, ফেসিবাদী যারা ছিল, তাদের সাথে সম্পৃক্ত যাদের আছে, এমনও হতে পারে আমাদের যে মিডিয়া বা তথ্য যেগুলি আমাদের কাছে আছে সে সব তথ্য অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যারা এই কাজগুলি করছে তারা মূলত ভারতপ্রেমী এবং তারা ফেসিবাদের দোসর ছিল। ফেসিবাদের সময় তারা তাদের পক্ষ নিয়েছে এবং তারা এদেশটাকে অশান্তি করার জন্য এই কাজটা করেছে।
এখন আপনাদের মূল দাবি কি? সাদপন্থী যারা চাচ্ছেন যে তাদের দ্বিতীয় ইজতেমাটা, প্রতি বছর তারা দ্বিতীয় দফা ইজতেমা করতেন, এবছর প্রথম দফা ইজতেমা করার জন্য সুযোগ চাচ্ছেন, এবং কি তাদের পাঁচ দিনে যে জোর ছিল সেটা ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে, আগামীতে কি তাদেরকে সুযোগ দেওয়া হবে নাকি একেবারে নিষিদ্ধের দাবি করছেন আপনারা?
না, এখন এটা বিবেচনা করবে আমাদের আদালত, আমাদের প্রশাসন। যেহেতু একটা হত্যাকাণ্ড হয়েছে প্রকাশ্যই এবং পরিকল্পিত হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত সামনের দিকে তাদের কোনো পদক্ষেপ, তাদের কোনো কর্মসূচি, এটা তো কল্পনাই করা যায় না। আপনার ঘরে আগুন লেগে গেছে, আগে আগুন থামান, আগুন থামান, পানি ব্যবস্থা করেন, সব ব্যবস্থা করেন, তারপরে ঘর থাকবে কি থাকবে না, ঘরের লোক থাকবে কি থাকবে না, জায়গা কার দখলে থাকবে, এটা পরবর্তী বিষয় আলোচনা আসবে।
অবশ্যই
কিন্তু তারা যে সন্ত্রাসী এটা প্রমাণ হয়েছে কিনা, এটা প্রমাণ হয়েছে।
অবশ্যই তাদের একটা মিছিলে আমরা দেখেছিলাম তারা অস্ত্র হাতে মিছিল করে।
অস্ত্র হাতে মিছিল করছে। তো যে দাওয়াত ও তাবলিগ মানুষ গাঠুরে নিয়া, পরিবার ছেড়ে, সংসার ছেড়ে দিন শিখতে যায়, আর ওরা যায় অস্ত্র নিয়ে, তাহলে তারা কি? তারা নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে তারা এদেশে সন্ত্রাসী নৈরাজ্য সৃষ্টি করার জন্যই হয়তোবা কুচক্রী মহলদের সিদ্ধান্তে পরামর্শেই এরকম কাজটা তারা করেছে। সুতরাং এটা ক্ষমার অযোগ্য, ক্ষমা করা যায় না কোনোভাবেই। সুতরাং কোনো সুশীল যারা আছেন, যারা বলবে যে ওদেরকে সুযোগ করে দাও, তাদেরকে আমরা কি সুযোগ করে দিব? তারা যদি সঠিক পথে থাকে তারা সঠিক পথে থাকবে। এখন তারা হয়ে যাবে দেশের সংখ্যালঘুর মতো, যেরকম কাদিয়ানি ফেরকা, তারা সাদিয়ানি একটা ফেরকা হয়ে যাবে, সোজা কথা। ওরা যদি আলাদা মসজিদ বানায়, মসজিদে ওরা নামাজ পড়বে, ওদের মসজিদে সাধারণ উম্মার জন্য ওই মসজিদে যাওয়া ঠিক হবে না, এটা আমরা ওলামায়ে কেরাম বক্তব্যে বলে দিব। এটা আমাদের জন্য।
তাহলে এখন এখন আপনি আপনি সাধারণ আলেম ওলামা যারা রয়েছেন এবং কি সাধারণ জনগণ রয়েছেন যারা মুসলমান রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনাদের বক্তব্য কি
আমাদের বক্তব্য হচ্ছে যে সাধারণ মুসলমান ইসলাম শিখেছে কাদের কাছ থেকে? ওলামায়ে কেরাম।
ওলামা ইকরামের কাছ থেকে?
সুতরাং তারা ওলামায়ে কেরামের শরণাপন্ন হবে। এখন আপনি বলতে পারেন যে ওই দলে কিছু মাওলানা আছে। আসলে শোনেন, মাওলানা তো সবাই হয়, কিন্তু যে মাওলানা আলেম হওয়ার পরেও সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনা করতে পারে এবং তারা প্রকাশ্য ইন্ধন দিতে পারে, হুমকি দিতে পারে, তো তারা কি ধরনের আলেম এটা আপনার বোঝার বাকি নেই, গোটা দেশবাসী বোঝার বাকি নেই। এবং আরেকটা বিষয় লক্ষ্য করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে ইয়াদুল্লাহি আলাল জামা, জামাতের উপর আল্লাহর সাহায্য আছে। সুতরাং আল্লাহর সাহায্য থাকবে জামাতের উপর। একটা আলেম, দুইটা আলেম, পাঁচটা আলেম ভুল করতে পারে, গোটা জাতির আলেম ভুল করতে পারে না। এই বিষয়টা আমি আমার জনসাধারণ মুসলমানদের কাছে এই বিষয়টা বিবেচনা করার জন্য বলবো যে সাধারণ মুসলমান যারা আছেন আপনারা বিবেচনা করে দেখেন যে আমাদের একশো মসজিদের মধ্যে কয়টা মসজিদের আলেম সাদকে অনুসরণ করে, এটাই বিবেচনা করলে আপনার সত্য মিথ্যার পার্থক্য বুঝে যাবেন। আপনার কোন দলে যাবেন এটা আপনার বিবেচনার বিষয়, আমার কিছু বলার নাই। সুতরাং আমরা এ পর্যন্ত আজকে রাখলাম, বাকিটা সময় বলে দিবে কোন পদক্ষেপ কিভাবে আসবে। আমাদের মুরব্বীরা আছেন, ওলামায়ে কেরাম আছেন, বয়োজ্যেষ্ঠরা আছেন, প্রশাসনিক নেতৃবৃন্দ আছেন, জাতির কর্ণধার এবং দেশের কর্ণধার যারা আছেন তারা আছেন, তারা বিবেচনা করবেন কিভাবে কি করলে ভালো হয়, এটা আমাদের প্রত্যাশা। তবে একটা সুন্দর মীমাংসা হোক, এটা আমরা চাই, সুন্দর সমাধান হোক এবং জাতি যাতে বিভ্রান্ত না হয়, জাতিকে ফেরার জন্য আমাদের যা যা করা দরকার আমাদের মুরব্বীরা বলবেন, আমরা সে ব্যাপারে কাজকর্ম করে যাবো ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সময়ের বলিষ্ঠ কণ্ঠস্বর যাকে বলা হয় সেই মুফতি ইয়াসিন আহমেদ ফারুকী হুজুরের মুখ থেকে শুনলেন। অর্থাৎ মুরব্বিয়ান ইকরাম যারা রয়েছেন, আলেমদের মধ্যে যারা আলেম সমাজে যারা রয়েছেন, যাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, হেফাজত ইসলাম থেকে শুরু করে চরমোনাই থেকে শুরু করে সারসিনা থেকে শুরু করে যারা দিনেরকে সঠিকভাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্য হক্কানিপন্থী আলেম যারা রয়েছেন, তাদের নেতৃত্বে যেই সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তের অপেক্ষা করার জন্য সবাইকে বলছেন এবং দেশবাসীকে উদারত আহ্বান জানিয়েছেন যে যেখানে হক্কানি আলেম রয়েছেন, দিন কায়েমের জন্য কাজ করছেন, তাদের সাথে মিলেমিশে থাকার জন্য। সবাইকে এই পর্যন্তই আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হুজুর আপনাকে।
শুক্রিয়া, আপনাকে অনেক শুক্রিয়া, জাযাকুমুল্লাহ।
জি জি, আসসালামু আলাইকুম।